سلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আলহামদুলিল্লাহ, আমাদের এই কোদালা আজিজিয়া কাসেমুল উলুম মাদ্রাসার বছরে একবার বার্ষিক সভা হয়। এই সভার মধ্যে এলাকার জনসাধারণ এবং খাস করে আমাদের কোদালার আবনায়ে কোদালা যে সংগঠনটা আছে, এই সংগঠনের মাধ্যমে আমাদের কোদালার বিভিন্ন এলাকার মধ্যে গরিব দুঃখী জনগণের সাহায্যার্থে এবং যাদের গরিব মহিলাদের বিবাহ শাদী হইতেছে না, তাদেরকে সাহায্যার্থে এবং এ কোদালা বড় মাদ্রাসার, এটা আবনায়ে কোদালার বড় ঐতিহ্য। এই কোদালা মাদ্রাসার মধ্যে এই আবনায়ে কোদালার মাধ্যমে প্রতি বছর কিছু একটা মহিষের ব্যবস্থা করা হয়। ইনশাআল্লাহ এবছরও ব্যবস্থা করা হয়েছে এবং এলাকার গরিব দুঃখী মানুষদের বিভিন্ন ধরনের সাহায্যার্থে আমাদের কোদালা, আবনায়ে কোদালার ছাত্ররা যেভাবে সাহায্য দিতেছে, আলহামদুলিল্লাহ, সাহায্য সহযোগিতা করতেছে, এটা অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর সবাই আবনায়ে কোদালার যারা সদস্য আছে, আবনায়ে কোদালা সংগঠনের জন্য সবাই দোয়া করবেন এবং এই কোদালা বড় মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন এবং সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। এবং এলাকার মধ্যে আমাদের এই কোদালা এলাকা যেন শান্তিতে বসবাস, জনগণ যেন শান্তিতে বসবাস করতে পারে, বিভিন্ন ধরনের রাজনৈতিক দলে দাঙ্গা হাঙ্গামা করতে না পারে, এটা নিয়ে সবাই একটু দোয়া করবেন। এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। রাঙ্গুনিয়ার ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা নিকেতন কোদালা আজিজিয়া কাসিমুল উলুম মাদ্রাসার আজকে বার্ষিক সভা উপলক্ষে ধর্মপ্রাণ তৌহিদি জনতার সমাগম এবং সাথে সাথে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আবনায়ে কোদালা ওলামা সংস্থার নেতৃবৃন্দ, সাধারণ সম্পাদক মাওলানা খুরশেদ সাহেব সহ আমাদের সাথে উপস্থিত রয়েছেন। আজকে মূলত অনলাইন যুগে আপনাদেরকে জানান দিতে যাচ্ছি যে ওলামায়ে কেরামরাও সামাজিকভাবে পরিবর্তন আনতে সক্ষম। তার একটি প্ল্যাটফর্ম হচ্ছে আবনায়ে কোদালা ওলামা সংস্থা। আবনায়ে ওলামা কোদালা সংস্থা এই কোদালা এলাকার রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন দাতব্য চিকিৎসা ক্ষেত্রে মানুষদেরকে, যারা অসহায় রোগী রয়েছেন, তাদেরকে সহযোগিতা করে আসছেন। লেখাপড়া যারা গরিব মেহনতি দুস্থ মানুষদের ছেলেমেয়েরা রয়েছে, তাদেরকেও সাহায্য সহযোগিতা করছেন। এবং রাঙ্গুনিয়ার প্রত্যন্ত অঞ্চলে যে সমস্ত দ্বীনি প্রতিষ্ঠান রয়েছে, আমাদের ইতিপূর্বে বর্তমানেও সবসময় চলমান আমাদের একটাও আমরা লক্ষ্য করতেছি তারা শিক্ষা খাতে এগিয়ে নিচ্ছেন। এই মাদ্রাসায়ও আমার জানা মতে একটা তারা বড় অ্যামাউন্টে শরিক হয়েছেন। আশা করব আবনায়ে কোদালা উলামা সংস্থা অর্থাৎ কোদালা মাদ্রাসা প্রাক্তন ছাত্র পরিষদ সামনে এগিয়ে যাবে এবং এরকম সামাজিক উন্নয়নমূলক কাজ আরও করবেন, এই আশা ব্যক্ত রাখছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আমরা এখনো যুক্ত করছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন কোদালা আজিজিয়া যে কাসিমুল উলুম মাদ্রাসার যে বার্ষিক সভা হচ্ছে সেখান থেকে। এখানে আমরা জানতে পেরেছি আবনায়ে কোদালা উলামা সংস্থা যেটা আছে, তারা কিন্তু এই বার্ষিক সভাতে তারা অনেক ধরনের সাহায্য সহযোগিতা করে থাকেন এবং তারা শুধু এই মাদ্রাসায় নয়, সারা রাঙ্গুনিয়া ব্যাপী যত ধরনের ইসলামিক প্রতিষ্ঠান আছে এবং অসহায় যারা রাঙ্গুনিয়াবাসী আছে তাদের পাশে দাঁড়ান আমরা দেখতে পাই। তাদের সাথে আমরা কথা বলবো। তারা আসলে এই মাদ্রাসার জন্য অনেক কিছু তারা অনুদান দিয়েছেন, আমরা জানতে তাদের এখন আমরা কথা বলবো আবনায়ে কোদালা উলামা সংস্থার সম্মানিত সেক্রেটারি জনাব খুরশেদ আলমের সাথে আমরা কথা বলবো। আসলে তারা তাদের উদ্দেশ্যটা কি, তারা এবং এই মাদ্রাসা তারা কিভাবে মাদ্রাসার পাশে দাঁড়িয়েছেন, তারা এই আবনায়ে কোদালার আসলে এই মাদ্রাসা থেকে যারা পড়ে গিয়েছেন তারা কেন আবনায়ে কোদালার এই সংগঠনের নাম রেখেছেন, সেই বিষয়গুলো আমরা জানতে চাইব।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আপনাকে আমাদের channel এ স্বাগত। আপনার থেকে জানতে চাইবো যে আপনারা প্রথমে আবনায়ে কোদালা উলামা সংস্থার নামকরণ কেন করা হয়েছে সেটা আমাদেরকে একটু জানাবেন। পাশাপাশি আপনাদের লক্ষ্য উদ্দেশ্য তো আমরা আগে থেকে জানি এবং আপনারা প্রত্যেকটি মাদ্রাসায় সাহায্য সহযোগিতা করে থাকেন, এই বিষয়ে আপনাদের লক্ষ্য উদ্দেশ্য সব বিস্তারিত আমাদেরকে একটু জানাবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের কোদালা বড় মাদ্রাসা 93তম বার্ষিক সভা। এই উপলক্ষে আমরা সবার আসা এখানে। এই কোদালা আজিজিয়া কাসেমুল উলুম বড় মাদ্রাসার প্রাচীনতম একটা মাদ্রাসা, পুরা চট্টগ্রামের মধ্যে ধরতে গেলে একটা প্রাচীনতম মাদ্রাসা। এই মাদ্রাসার সভা উপলক্ষে আমাদের কোদালাবাসী যারা আছে, যারা মহিলা আছে, তারাও মাদ্রাসার একটা ঈদের আমেজ এসে যায়। এই মাদ্রাসার যখন সভা হয়, আমাদের কোদালাবাসী সবাই একত্রিত হয় এবং মাদ্রাসার যারা প্রাক্তন ছাত্র আছে এবং আমাদের উস্তাদ যারা এখানে আগে ছিল তারাও আছে, সবার সাথে একসাথে দেখা হয়, একটা মিলন মেলা হয়, আমাদের অনেক আনন্দিত লাগে। আমার ভাইজান বলছে যে আমাদের আবনায়ে কোদালা ওলামা সংস্থা এটাকে নামকরণের কথা জিজ্ঞেস করছে। আবনায়ে কোদালা, আবনা, এটা আরবি শব্দ, এটা ইবন থেকে বহুবচন, অর্থাৎ কোদালা মাদ্রাসার ছাত্র। আমরা কোদালা মাদ্রাসার যারা প্রাক্তন যারা ছাত্র আছি এবং যারা অনেকে আছে এখন বর্তমান লেখাপড়া করতেছে, মাদ্রাসা ছাত্র মিলেই আমরা একটা সংগঠন করছি। এর সংগঠনের নাম দেওয়া হয়েছে আবনায়ে কোদালা ওলামা সংস্থা। তো আমাদের লক্ষ্য উদ্দেশ্য তো আপনাদের জানা আছে, আমাদের ধর্মীয় এই কাজে আঞ্জাম দেওয়া এবং আমরা সবাই একতাবদ্ধ থেকে এই সমাজের কাজে যেন সবাই একসাথে হাত মিলিয়ে একসাথে সমাজের একটা অগ্রণী ভূমিকা রাখতে পারি। এবং এই আমাদের আবনায়ে কোদালা ওলামা সংস্থা বিভিন্ন কাজে, বিভিন্ন সময়, বিভিন্ন ধার্মিক কাজে আমরা সহযোগিতা করেছি। এই আমাদের এই বার্ষিক সভার মধ্যে আমাদের ছাত্ররা, আমাদের সদস্যরা এই প্রায় 2 লক্ষ টাকার কাছাকাছি একটা গরু দিয়েছে। আরেকটা মাদ্রাসার জন্য একটা ফ্রিজ দেওয়া হয়েছে। আরও কিছু টাকা আছে, এটা আমরা আলোচনা সাপেক্ষে মাদ্রাসার কর্তৃপক্ষকে হস্তান্তর করব। এটা আমরা আমাদের মাদ্রাসা দিয়েছি, কিন্তু এর আগেও এই বছর, এই গত মাসের মধ্যে রাঙ্গুনিয়ার বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন সভা অনুষ্ঠিত হয়েছে এবং বিভিন্ন সভায় আমরা যতটুকু পেরেছি আমরা অংশগ্রহণ করেছি এবং বিভিন্ন রোগী, ক্যান্সার রোগী এবং চিকিৎসা বাবদ অনেক জায়গায় আমরা কিছু অনুদান দিয়েছি। এবং আমাদের সংগঠনের প্রায় 2 বছরের কাছাকাছি, 2024-এর শুরু থেকে আমাদের সংগঠন চালু হয়েছে। আমরা সংগঠন চালু থেকেই এই পর্যন্ত আমাদের কোদালা, রাঙ্গুনিয়া এবং ফেনী, কুমিল্লা বিভিন্ন জায়গায় আমরা প্রায় 20 লক্ষের কাছাকাছি অনুদান দিয়েছি, যেটা ইতিমধ্যে আমাদের ভাই সাংবাদিক ভাই বলছে, আপনারা জানেন, সবাই অবগত আছেন। আবনায়ে কোদালা সংস্থা সম্পর্কে আপনারা আশা করি সবাই জানেন, আপনারা দেখছেন আমাদের যে কার্যক্রম আপনারা সবাই সবসময় দেখে থাকেন। রমজানের মধ্যে আমরা বৃহৎ একটা পুরো রাঙ্গুনিয়ার মধ্যে আমরা যারা গরিব দুঃখী আছে তাদেরকে সহযোগিতা করে থাকি, ইফতারি বিতরণ করে থাকি। আমাদের প্রাক্তন ছাত্ররা আছে, কথা বলবে আপনাদের সাথে। কথা আমি লম্বা করতেছি না, কারণ কথা বলতে গেলে লম্বা হয়ে যাবে। আমরা ভালো কাজ করতেছি, আপনাদের মিডিয়া আসতেছে, এটার কারণ আদ্দাল্লু আলা খায়রি কাফাইলি। আমরা ভালো কাজ করলে, আমরা ভালো কাজ আমাদের দেখায় যদি কেউ করে, কেউ উদ্বুদ্ধ হয়, তাহলে তাদের কিছু অংশ সওয়াব আমাদের কাছে আসবে। এখন যেমন আমাদের দেখে দেখে অনেকে এই ভালো কাজের জন্য আমাদের মাদ্রাসায় অনেক আমাদের প্রাক্তন ছাত্ররা আছে, যারা আমাদের দেখায় উদ্বুদ্ধ হয়ে তারাও শরিক হচ্ছে। আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দান করুক। এবং আর যারা শরিক হইতেছে বা মাদ্রাসা সহযোগিতা করতেছে, আমাদের কোদালাবাসী আছে, রাঙ্গুনিয়াবাসী আছে, যারা মাদ্রাসায় অংশগ্রহণ, ওই দান সদকার মধ্যে অংশগ্রহণ করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে জাযায়ে খায়ের দাও, তারা সামনে আরো বেশি বেশি করার তৌফিক দান করুক। এ বলে আমি আমার কথা শুরু করে শেষ করতেছি। আমাদের ভাইজান আছে। জি।
আরেকটা বিষয় জানতে চাইবো যে আজকের এই যে আপনাদের যে ঐতিহ্যবাহী মাদ্রাসা, কোদালা আজিজিয়া কাসিমুল মাদ্রাসা, আমরা জানি এটা অনেক প্রাচীনতম মাদ্রাসা।
জি, জি। জি, জি। জি, জি।
এই যে আজকের যে বার্ষিক সভায় আপনারা কত মেহমান, কত মুসল্লি আগত হবে, আসছে, এটা আপনার থেকে যদি কিছু জানতে।
এখানে ধরতে গেলে মানুষ এমন বেশি, একটু মানে সংখ্যায় বলাটা টাফ হয়ে যাবে। আনুমানিক কত হতে পারে?
হতে পারে।
হ্যাঁ?
8-10 হাজার হতে পারে।
8-10 হাজার, 10-12 হাজার, 15 হাজার হতে পারে। আপনি দেখতে চতুর্দিকে একটু ক্যামেরা ঘুরালে দেখবেন, এদিকে ওইদিকে ঘুরালে দেখবেন, ওইদিকে প্রায় প্রায় সব মানুষ, চারিদিকেই মানুষ, প্রায় 8-10 হাজারের মতো মানুষ হবে, অবশ্যই হবে।
গতবার তুলনায় এবারে কি বেশি জনসমাগম হয়েছে কিনা?
জনসমাগম একটু বেশি হয়েছে, এখন সামনে আরো বাড়বে। এখন মাত্র শুরুর দিকে, আর সামনে আরো বাড়বে, জনসমাগম আরো বেশি হবে।
এই যে কোদালাবাসী, বিশেষ করে এই যে দক্ষিণ রাঙ্গুনিয়া, যে মাদ্রাসার সভাকে নিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক আনন্দপূর্ণভাবে এখানে মাদ্রাসার মাহফিলে আসছে।
জি, জি। জি, জি।
হ্যাঁ, তো আপনারাও কি সেভাবে আনন্দ?
হ্যাঁ, ধরতে গেলে এটা একটা প্রাচীনতম ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা, মাদ্রাসার 93তম বার্ষিক সভা। এটা আমাদের জন্য একটা ঈদ বললেই চলে। এটা যেমন ঈদের সময় যে আনন্দটা করে, আমাদের কোদালাবাসী এই ঈদের এই সভার জন্য যারা আমাদের মহিলা আছে, বিভিন্ন জায়গায় বিবাহিত আছে, তারা সবাই বাচ্চা নিয়ে সবাই এখানে চলে আসে। তারা চলে আসে, হ্যাঁ, সবাই চলে আসে। এবং আমাদের মাদ্রাসার প্রাক্তন ছাত্ররা, উস্তাদরা এবং দূর দূরান্তের বাইরের আমাদের মেহমানরা আসবে, সবাই চলে আসে। আমাদের মহিলারা দেখবেন সবাই চলে আসবে রাত এখানে, রাত এই বাসার মধ্যে থাকবে, রাত্রে মাদ্রাসার ওয়াজ শুনে। আমাদের পুরো কোদালার বাসী যারা যেখানে ছিটিয়ে ছড়িয়ে থাকুক না কেন, কিন্তু এই সভার মধ্যে যতটুকু সম্ভব সবাই চলে আসে এখানে।
আরেকটা বিষয়, আপনাদের যে কোদালা উলামা সংস্থা যেটা সংগঠন করেছেন, প্রবাসীদের নিয়ে বিশেষ করে আমরা তারা সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন মাদ্রাসায় এবং বিভিন্ন রাঙ্গুনিয়ার বিভিন্ন জনপদে যারা অবহেলিত আছে তাদের পাশে দাঁড়াচ্ছেন।
জি, জি। জি, জি।
আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি এই যে আপনারা যে এই কাজগুলো করে যাচ্ছেন, যারা আপনাদের সাথে আছে, তাদেরকে আজকে আমাদের channel থেকে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
জি, জি।
প্রবাসীদের উদ্দেশ্যে, যারা প্রবাসে আছে তারা এই মাদ্রাসার প্রতি কিছু আহ্বান রাখেন। তারা যাতে মাদ্রাসার পাশে থাকে।
হ্যাঁ, আমাদের যারা আমাদের ছাত্র প্রাক্তন ছাত্র আছে, আমাদের ভাইরা যারা এখন বিদেশ থেকে দেখতেছে, তারাও আমাদের মাদ্রাসার জন্য সবসময় শরিক হয়ে থাকে, সাহায্য সহযোগিতা করে। তারা মাদ্রাসায় যে কোনো সময় এরা এই মাদ্রাসার খেয়াল রাখে, খবর রাখে। আমাদের আবেদন থাকবে, আমাদের ভাইয়েরা যারা প্রবাসে আছে, যারা বিভিন্ন জায়গায় ছিটিয়ে ছড়িয়ে আছে, সবসময় যেন আমাদের মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখে, যেমনভাবে খেয়াল রাখতেছে, যেমনভাবে হাত বা সহযোগিতা করতেছে, এরকম সহযোগিতা করে, আমাদের মাদ্রাসার খেয়াল রাখে।
যারা করেছে তাদেরকে
যারা করেছে তাদেরকে অনেক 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 ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকেও, আমাদের রাঙ্গুনিয়া channel আর আমাদের ভাই।
আসসালামু আলাইকুম। এটা আমাদের কোদালার ঐতিহ্যবাহী একটা মাদ্রাসা। এই মাদ্রাসার আজকে সভা, বার্ষিক সভা। তো আমি ইয়ং জেনারেশনকে বলতে চাই যে আপনারা ধার্মিক হন, হালকা ধার্মিক ধর্ম অবলম্বন করে চলুন আপনারা। এটাই আপনাদের উপর আমাদের আশ্বাস থাকবে যে আপনারা মাদ্রাসা সবাই আসুন, মাদ্রাসা দেখাশোনা করুন, মাদ্রাসা কীভাবে মানে মাদ্রাসা কীভাবে চালায় এটা আপনারা দেখুন সবাই এসে এখানে।
আপনার কেমন লাগছে এসে?
হ্যাঁ, এটা অবশ্যই, এটা কোদালা যেহেতু ঐতিহ্য একটা কোদালা মাদ্রাসাটা, আমাকে দেখে এটা অবশ্যই ভালো লাগতেছে। সবাই দেখা সাক্ষাৎ হয়, সবাই বন্ধু বান্ধব আছে, পুরোনো বন্ধু বান্ধব আছে, দেখে অবশ্যই এটা ভালো লাগতেছে যে এটা সবসময় জারি থাকুক, এটা আমাদের আশা থাকবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে ইয়ান অইলদে বহুত প্রাচীনতম এক্কান প্রতিষ্ঠান, কোদালা মাদ্রাসা। আঁরার মাদ্রাসা ইয়ানর 93তম সভা আজিয়ে বার্ষিক মাহফিল। এডে মানে মাহফিল এন এন অইতে আঁরা মনে গরি দে ঈদুল ফিতর, ঈদুল আজহা, দুইয়ান ঈদ, তার সাথে সাথে ইয়ানর খুশিও এক্কান ঈদর মতো আর কি। এরকম বিভিন্ন দূর দূরান্ত যারা মাইয়াফোয়া বিয়ে দি তারাও চলি আইয়ে দ্বীনি ওয়াজ বা হতাবার্তা উনিবার লাই, শ্রবণ গরিবার লাই। এই বিভিন্ন দূর দূরান্ত মেহমান অল আইয়ে, মেহমান অলর মেহমানদারি আছে। বেগ্গিন সমন্বয় মিলিয়েরে মোটামুটি আলহামদুলিল্লাহ বহুত খুশি লাগের। ফুরন ফুয়াইজ্জা আইজ্জা অল আইস্যে বেগ্গুন, ফুরন আত্মীয় স্বজন বেগ্গুন লয় দেহা অর।
মাদ্রাসার বউত উন্নতি অইয়ে, আলহামদুলিল্লাহ। আঁরা চাইর আঁডিয়েরে, ঘুরিয়েরে বেগ্গুনে চার, লেহাফরার উন্নতি, বিল্ডিংয়ের উন্নতি, হানায় বেগ্গুন। দেন বিশেষ এক্কান জিনিস অইলদে, আজ কোদালা মাদ্রাসার, কোদালার মানুষ মাদ্রাসাত হানা ন হায়, এর একদম আদি ফুরন্তি হালত্তুন দি এক্কান রেওয়াজ। তারা মেহমান অলরে হাবাইবাল্লাই ঘরত্তুন হাই আইয়ে, হনিক্কা ন হাই তাইলে ঘরত নিয়েরে অইলে হাবাই, এডে হাই ন ফাইল্লে বাহার সুরত রিজিকর ফায়সালা আল্লাহর উঅর। এই বিভিন্ন মেহমান অলর লাই আঁরার মাদ্রাসার তরফত্তুন এলাকাবাসী বেগ্গুন জাফাই ফইজ্জি। প্রায় এই 11 মতো গরু মইষ জরাই, জরাই মেহমানর মেহমানদারির লাই উস্তাদ, ছাত্র বেগ্গুন, মুহতামিম সাব অইতে বেগ্গুন এই খেদমতর মধ্যে নিয়োজিত আছে। তো অনরা বেগ্গুন আইয়ুন, ওয়াজ কালাম উনিবেন, দ্বীনি হতাবার্তা উনিবেন। আঁই বেশি আশা গইজ্জুম যে জোয়ান ভাই অল আইয়ুক বা মহিলা অল ঘরত ওয়াজ উনক। আঁই বলিয়েরে যারা আঁরার আবনায়ে কোদালা উলামা সংস্থার সদস্য অল বাইরে আছে এবং বাইরে প্রবাসত কোদালার মানুষ অল আছে, যারা শরিক অইয়ে, আর্থিক শরিক অইয়ে, শারীরিক শরিক অইয়ে, বেগ্গুনর আল্লাহ বেগ্গুনর জাযায়ে খায়ের দান গরক, বেগ্গুনর সামনে আরো বেশি বেশি শরিক অইবার তৌফিক দান গরিবো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আপনাদের এখানে যে ইসলামিক চিন্তাবিদ, বড় বড় বক্তা, কাদেরকে দাওয়াত দিয়েছেন বা
আমাদের এখানে দাওয়াত করা হয়েছে ঢালকানগরের পীর সাহেব ঢাকা থেকে আসবে, পথে আছে, এবং আমাদের ফরিদুদ্দিন আল মুবারক সাহেব এই খানা খাচ্ছে, এসে উনি বিশ্রাম নিচ্ছে। জোহরের পর পরই ফরিদুদ্দিন আল মুবারক সাহেব বয়ান করবেন। এখন বয়ান করতেছে এই ইসলামী বিশ্ববিদ্যালয় পটিয়া মাদ্রাসার আক্তার শাহ হুজুর বয়ান করতেছে।
যারা আজকের সভায় এসেছেন, হ্যাঁ। তাদের উদ্দেশ্যে কি বলবেন? তারা মাহফিলে বসে যাতে
মাহফিলে বসে ওয়াজ শ্রবণ করবে। আমরা চাই ওয়াজ শ্রবণ করে, একজন ওয়াজ শ্রবণ করে এখান থেকে যাবে, তার পরিবারকে দ্বীনমুখী করবে, তার পরিবারকে দ্বীনমুখী করে তারাও যেন সবাই আখিরাতের মধ্যে ভালো আল্লাহ থেকে জাযা পায়, এরকম। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদের সাথে যুক্ত ছিলাম।
لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. সম্মানিত কোদালাবাসী, আজকের এই কোদালা মাদ্রাসা বার্ষিক সভায় আয়োজিত আগমন যারা আসছেন তাদেরকে সবাইকে জানাই ধন্যবাদ এবং আমাদের কোদালাবাসীর সমস্ত প্রবাসীদেরকে আন্তরিকভাবে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং শুকরিয়া জ্ঞাপন করি। সারা জীবন যেন আমাদের কোদালা মাদ্রাসাকে আমাদের নজরে রাখতে পারি, সবসময় বিল্ডিংয়ের দিকে, পড়ালেখার দিক দিয়ে ছাত্র শিক্ষকের প্রতি সবাইকে আমরা সম্মানের সহিত
ওদেরকে সারা জীবন চারদিকে আমরা সহযোগিতা করে যাব ইনশাআল্লাহ। এবং মাদ্রাসার লেখাপড়ার প্রতি আমরা যতটুকু পারি ইনশাআল্লাহ সহযোগিতা করে যাব। এই মাদ্রাসার এতিমখানার মধ্যে যত ছাত্রছাত্রী আছে, তাদের জন্য সমস্ত প্রবাসীদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে যেন এই কোদালা মাদ্রাসা যা এতিম ছাত্র আছে, তাদেরকে যেন আমরা সর্বদিক দিয়ে সহযোগিতা করতে পারি এবং সাথে সাথে এই মাদ্রাসার উস্তাদবৃন্দদেরকে আমরা সবসময় খেয়াল রাখবো যেন ওদের কোনো রকম অসুবিধা না হয় এবং সর্বদিক দিয়ে সর্বহালতে ওদেরকে আমরা এই সহযোগিতা করে যাব। এবং এই মাদ্রাসার মধ্যে যেই দিক থেকে কোনো অসুবিধা থাকলে এগুলো আমরা সবসময় কী করবো, খেয়াল রাখবো যেন আমরা আমাদের কোনো এই মাদ্রাসার কোনো অসুবিধা না হয়, কোনো রকম সমস্যা না হয়, এরকম আমরা সবসময় সহযোগিতা করে যাব। সকল প্রবাসীবাসী এবং সকল কোদালাবাসী, সকল রাঙ্গুনিয়াবাসীর কাছে বিনীত আবেদন থাকবে যে যেন আমাদের মাদ্রাসাকে নিয়ে আমরা সবসময় গর্ববোধ করতে পারি, এরকম আমরা এই সাহায্য সহযোগিতা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ আপনাদেরকে কোদালা আজিজিয়া মাদ্রাসার বার্ষিক সভা হতে সংযুক্ত করেছি। আমাদের লাইভটি like, comment, share করে সবাই পাশে থাকবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সেই আশায় আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।